ভাই দেখো, প্রতিবার আমাদের এখানে জল হয়, আর তোমরা সবাই ভাবো যে এটা পুকুরে ভেলা চালাচ্ছে, আসলে না, এটা একটা ছোট নিচু জমি, তাই তো? এই এই ভেলায় উঠিস না, ভেলায় উঠিস না, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। এই দিল। আচ্ছা, তুমি আসবে? আসবে? না। এই দেখো, এত জল হয়েছে আমাদের এখানে যে ভেলাও চালানো যাচ্ছে। আর এটা কিন্তু কোনো পুকুর না, তোমরা পুকুর ভেবো না, হ্যাঁ, এটা হচ্ছে একটা নিচু জমি।
ওই দীঘা মোহনা। ওই লাঠিটা দেখে তো বোঝা যাচ্ছে কোনটুকুনি জল।
এই যে, এই যে, এই লাঠিটা দেখো, লাঠিটা এই যে, হ্যাঁ, এই দেখো, অর্ধেকও কিন্তু ডুবলো না। এই কি করছো মা? কুকুর করে বাবা। এই দেখো, বৃষ্টিতে সব জায়গায় তো বন্যা হয়েছে, আমাদের বাড়িও কিন্তু ছাড়েনি, তো সব দিকে বন্যা হয়েছে। এই দেখো, এই বাড়িগুলো পুরো সব ডুবে গেছে। আর হচ্ছে আমাদের বাড়িতে দেখবে কেমন জল হয়েছে। মা চলো, আমাদের বাড়িতে কেমন জল হয়েছে দেখাই সবাইকে। ওই দেখো, দেখেছো, সিঁড়ির গোড়া দিয়ে পুরো জল এসে গেছে। ও মা গো, দাঁড়াও, দাঁড়াও। এই দেখো, আমাদের বাড়িতে এখন অব্দি এইটুখানি জল। এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে, দেখো জল পাড়িয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে আমাদের উঠতে গেলে জল পাড়িয়ে উঠতে হবে। মা জলে থাকবে? থাকবে? চলো ঘরে ওঠো। মাছ আর কদিন পরে থেকে আমরা এখান থেকে মাছ ধরবো। এই যে পুরো জল, মাছ নেই তো।
আর কিছুদিন জল থাকবে।
ঘরের সামনেই জল, ঘরের সামনেই জল। এমনিতেও জল পেলে হয় ওদের আনন্দ, আর ঘরের সামনেই জল।
ওইদিকে যাওনি?
ওরে বাবা, ওই দেখ, ওই দেখ, ধাপাচ্ছে। ওরে বাবারে, এমনিও জল পছন্দ করে, আর তারপরে দেখো একদম ঘর থেকে নেমেই এই সিঁড়ির গোড়ায় এতটা জল জমে গেছে, বৃষ্টির জল। আর ওই দেখো জল, সব দিক থেকে জল এসেছে। এখানে কিন্তু এমন জল নেই যে জলে হচ্ছে ওরা পড়লে কোনো অসুবিধা হতে পারে, অল্প জল জমেছে একদম, পা দেখো না, পাও ডুবিনি।
ডেকে দিচ্ছি।
জেঠুকে ডাকবো।
জেঠু।
চলো বাবা, চলো, শিগগিরই চলো।
বাবা নিয়ে যাবে।
বাবা। আনারস, ওই দেখো আনারস কেটেছে জেঠুর জন্য।